কক্সবাজারের খুলনার সাবেক কাউন্সিলর গোলাম রব্বানী হত্যা মামলার তিন আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। গতকাল বুধবার সন্ধ্যায় কক্সবাজার আদালতে উপস্থাপন করা হলে গ্রেপ্তার তিনজনই ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। গত সোমবার রাতে মৌলভীবাজার থেকে কক্সবাজারে খুলনার সাবেক কাউন্সিলর গোলাম রব্বানী হত্যা মামলার তিন আসামিকে গ্রেপ্তার করেন পুলিশ। এরপর গতকাল বুধবার সন্ধ্যায় তাঁদের আদালতে তোলা হয়। গ্রেপ্তার তিনজন হলেন খুলনার দেওয়ান মোল্লাপাড়ার মোহাম্মদ সেলিম আকন্দের মেয়ে ঋতু, বয়স ২৪, একই এলাকার জামাল শেখের ছেলে শেখ শাহরিয়ার ইসলাম ওরফে পাপ্পু, বয়স ২৭ ও মধ্য কারিগরপাড়ার মোহাম্মদ হায়দার সরদার অদুদের ছেলে গোলাম রসুল, বয়স ২৫। গতকাল কক্সবাজারের পুলিশ সুপার রহমত উল্লাহ নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, চাচা শহীদুল হত্যার প্রতিশোধ নিতে শাহরিয়ার ইসলাম ওরফে পাপ্পু সাবেক কাউন্সিলর গোলাম রব্বানীকে হত্যা করেছেন। অন্য দুই আসামি ঋতু ও গোলাম রসুলও হত্যাকাণ্ডে সরাসরি অংশ নিয়েছেন। হত্যার জন্য আসামিরা কক্সবাজারকে সুইটেবল প্লেস হিসেবে বেছে নেন। আদালতের সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে যে, গ্রেপ্তার ঋতু সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হামিমুন তানজিদের আদালতে, Shahriar Islam senior judicial magistrate Akhtar Javed আদালতে এবং Golam Rasul senior judicial magistrate Asad Uddin Mohammad আসিফের আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। সন্ধ্যা ৬টা থেকে শুরু হওয়া জবানবন্দি শেষ হয় রাত ৯টায়। ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদানের সত্যতা নিশ্চিত করতে কক্সবাজার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইলিয়াস খান তিনি বলেন, তিনটি পৃথক আদালতে গ্রেপ্তার তিনজন দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। জবানবন্দি প্রদান শেষ হলে রাত ১০টার দিকে তাদের কারাগারে পাঠানো হয়। এই গত বৃহস্পতিবার ৯ জানুয়ারি রাতে কক্সবাজার সমুদ্র সৈকতের সিগাল হোটেলের সামনে ঝাউবাগানের ভেতরে তৈরি করা একটি কাঠের সেতুর মাথায় গুলি করে হত্যা করা হয় রব্বানীকে। তার বাড়ি খুলনা সিটির দৌলতপুরে। তিনি খুলনা সিটির ৪ নম্বর ওয়ার্ডের সদ্য সাবেক কাউন্সিলর এবং খুলনা মহানগরের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি। গত ২৬ সেপ্টেম্বর দেশের ১২টি সিটি কর্পোরেশন কাউন্সিলরদের সঙ্গে তাদেরও অপসারণ করে স্থানীয় সরকার মন্ত্রণালয়।